লোকসভা নির্বাচনে তৃনমূলের কাছে শোচনীয় পরাজয়ের পর রাজ্য জুড়ে বিজেপির অন্তর্দ্বন্দ্ব থামার কোনো লক্ষণ নেই। ইতিমধ্যেই দলের বিভিন্ন সিদ্ধান্তের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে সরব হয়েছেন দিলীপ ঘোষ, সৌমিত্র খাঁ, অমৃতা রায় সহ একাধিক শীর্ষ নেতা। এবার কৃষ্ণনগরের উত্তর বিজেপির দলীয় কার্যালয়ে তালা লাগিয়ে বিক্ষোভ দেখালেন বিজেপির বেশ কিছু কর্মী ও সমর্থক। বিক্ষোভকারীদের অভিযোগ, nadia উত্তরের জেলা সভাপতি অর্জুন বিশ্বাস এবং রাজ্য বিজেপি নেতা অমিতাভ চক্রবর্তী তৃণমূলের সঙ্গে আতাত করে বিজেপি প্রার্থী অমৃতা রায়কে হারিয়ে দিয়েছে এবং ওই দুই নেতা প্রচুর টাকা আত্মসাৎ করেছে বলে অভিযোগ করেছেন তারা। এরই প্রতিবাদে শনিবার কৃষ্ণনগরের বিজেপির nadia উত্তর দলীয় কার্যালয়ে তালা লাগিয়ে মিছিল সহযোগে জেলা সভাপতি অর্জুন বিশ্বাসের পদত্যাগের দাবিতে বিক্ষোভ দেখায় বিজেপির একাংশ।
বিজেপির লোকই বন্ধ করেছে, বিক্ষুব্ধ যারা তারা বন্ধ করেছে। কারণ আজকে অর্জুন বিশ্বাসের যা কেলোকীর্তি, সেই কেলোকীর্তির জন্যে আজকে এই অঘটনটা ঘটেছে। যার জন্য সাধারণ মানুষ এমনভাবে দলের জেতা সিট সেটাকেও হারাতে বাধ্য করেছে। তার জন্যে মানুষের আক্রোশ, আর এই আক্রোশের কারণেই আজকে এই ঘটনাটা। এবং সার্বিকভাবে মানুষের পূর্ণ তদন্ত এবং পূর্ণ ব্যবস্থা না নেওয়া পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য এইটা কারচুপির হাত থেকে রক্ষা করার জন্য বন্ধ করে রেখেছে, যা রাজ্য স্তর এবং কেন্দ্রীয় নেতৃত্বকে জানানোর জন্য এবং সাধারণ মানুষের প্রভাবটা বাড়াবার জন্য।
মানে এখানে কি তালা মেরে দিয়েছে সম্পূর্ণরূপে?
হ্যাঁ, এটা তালা মেরেছে সেটাই তো দেখা যাচ্ছে। বা এবং সাধারণভাবে সকালবেলাতেও জানা গিয়েছে যে এটা খোলা ছিল, কিন্তু এখন এসে দেখছি আমরা তখন বন্ধ।
নিলয় ভট্টাচার্যের রিপোর্ট, Onkar Bangla.